এত সুন্দর একটা চেহারা আমি আল্লাহ তোরে দান করলাম। আল্লাহ পাক বলেন, এত নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর গোলামি করবা না। আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ পাক বলেন, ও মানুষ, তোমাদের চাইতে বড় গাদ্দার কেউ নাই, তোমাদের চাইতে বড় নিমক হারাম কেউ নাই। আমার আপনার মায়ার নবী বলেন, ওই গাছের ছায়াটা এত লম্বা হবে, একজন সোয়ারি তিন রাত্র তিন দিন অথবা কেউ বলেন একশো বছর দৌড়াইয়া যতটুকু জায়গা অতিক্রম করবে, একশো বছর দৌড়াইয়া একটা সোয়ারি যতটুকু জায়গা অতিক্রম করবে, আল্লাহ নবী বলেন ওই গাছের ছায়াটা এর চাইতে আরো বেশি লম্বা হবে। আল্লাহ পাক বলে, এত নিয়ামত আমি আল্লাহ কার জন্য রাখলাম? মালিক ডাক দিয়া বলেন, কোন গরুর জন্য তো আমি আল্লাহ জান্নাত বানাই নাই, আমি আল্লাহ জঙ্গল আর বড় বড় মহিষ জানোয়ারের জন্য তো জান্নাত বানাই নাই, আমি আল্লাহ তো টাইগার বাঘের জন্য জান্নাত বানাই নাই, আমি আল্লাহ পাক তো কোনো শৃগালের জন্য জান্নাত বানাই নাই, আমি আল্লাহ কোন ওট হাতির জন্য জান্নাত বানাই নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আমি আমার বান্দাদের জন্য জান্নাত বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহর স্ত্রী নাই, পুত্র নাই, ছেলে সন্তান কেউ নাই, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কুদরতি হাতে এত মায়া করে বানাইলাম। আল্লাহ পাক বলেন, কত দিঘি পুষ্করিণীর মাছ মারিয়া খাইছো, তাজা তাজা মোরগ জবাই কইরা খাইলি রে গোলাম, তাজা তাজা গরুর গোশত খাইছো, দামি দামি বিভিন্ন রঙের আইটেমের ফলমূল খাইছো। আল্লাহ পাক বলেন, জাজিমের ভিতরে ঘুম পাড়াইলাম। আল্লাহ পাক বলেন, দশতলা পাঁচতলা বিল্ডিং এর ভিতরে ঘুম পাড়াইলাম। আমি আল্লাহ চারটা পাঁচটা সন্তানের আব্বা আম্মা তোরে বানাইয়া দিলাম। শরীরের মধ্যে একটু টুটা ফাটা অক্ষত বিক্ষতের চিহ্ন নাই, সুটামদের অধিকারী আমি আল্লাহ তোরে বানাইলাম। এত সুন্দর একটা চেহারা আমি আল্লাহ তোরে দান করলাম। আল্লাহ পাক বলেন, এত নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর গোলামি করবা না। আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ পাক বলেন, ও মানুষ, তোমাদের চাইতে বড় গাদ্দার কেউ নাই, তোমাদের চাইতে বড় নিমক হারাম কেউ নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। হাসরের ময়দানে আমি আল্লাহ দর্শকদের সামনে জাহান্নামটারে আমি আল্লাহ প্রকাশ করব। ফাম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে যারা সীমা লঙ্ঘন করেছো, আমি আল্লাহ তোরে ফজরে ডাকলাম পাইলাম না, আমি আল্লাহ জোহরে ডাইকাও পাই নাই, আমি আল্লাহ আসরে ডাকলাম পাই নাই, আমি আল্লাহ মাগরিব এশায় ডাকলাম পাই নাই, আমি আল্লাহ রমজান মাসে ডাকলাম ও বান্দা বান্দি পাই নাই। আল্লাহ পাক বলেন, যারা সীমা লঙ্ঘন করেছো আমি আল্লাহর অবাধ্য হয়েছ। আল্লাহ পাক বলেন, আখিরাতকে প্রাধান্য না দিয়া দুনিয়াকে যারা প্রাধান্য দিছো, দুনিয়া কামাই করছো, ডান হাতে বাম হাতে হালাল হারাম তমিজ করো নাই, কামাই কইরা খাইছো, আরেকজনের সম্পদ আত্মসাৎ করছো, জুলুম করছো, হারাম খাইছো, সুদ খাইলাম। আল্লাহ পাক বলেন, ঘুষ খাইছো, হারাম খাইলাম। আবার আল্লাহ পাক বলেন, আখিরাতকে প্রাধান্য দাও নাই, দুনিয়ারে প্রাধান্য দিছো। আল্লাহ পাক বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওরে গুনাহগার জাহান্নামী, মৃত্যুর পর তোর ঠিকানা হবে জাহিম নামক জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। আল্লাহ পাক বলেন, যেদিন মিজানের পাল্লাটা ওজন দেওয়া হবে, যার আমলের পাল্লাটা নেকের পাল্লাটা যার বাড়ি হয়ে যাবে, ওই বান্দা বান্দি আনন্দে চিত্তে জান্নাতে বসবাস করবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আল্লাহ পাক প্রক্ষান্তরে বলেন, আর যার নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে, বদের পাল্লাটা যার বাড়ি হয়ে যাবে, ফাউম্মুহু হাওয়িয়া। আল্লাহ পাক বলেন তার ঠিকানা হবে হাওয়িয়া জাহান্নাম। আমার মালিক নবীরে ডাক দেয়া বলে, পয়গম্বর, ওয়ামা আদরাকা মা হিয়া, নবী আপনি কি জানেন হাওয়িয়া জাহান্নাম কাকে বলা হয়? আল্লাহর নবী তো আলিমুল গায়েব জানেন না, অদৃশ্যের খবর জানেন না। আল্লাহ পাক প্রশ্ন করিয়া নবীকে আবার পাল্টা জবাব দিয়া দিলেন, ওয়ামা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ও পয়গম্বর, হাওয়িয়া হলো নারুন হামিয়া, আমি আল্লাহর এমন তেজের আগুন, যেই আগুনের উষ্ণতা এত ভয়ঙ্কর, এত বেশি হবে। মুফাসসিরিন ইকরাম বলেন, দুনিয়ার আগুন হাতের মধ্যে লাগলে হাত পুড়ে, মাথার মধ্যে লাগলে মাথা পুড়ে যায়, পায়ের মধ্যে লাগলে পা পুড়ে যায়, তবে হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছায় না। যদি এটা বিদ্যুতের আগুন হয়, যদি এটা গ্যাসের আগুন হয়, এর চাইতে আরো মারাত্মক লোহা তামার আগুনও যদি হয়, আল্লাহ পাক ভিন্ন আয়াতে বলেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক বলেন, জাহান্নামী ও গুনাহগারের দল, গুনাহ নিয়ে যারা কবরে আসবি, আমি আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে এমন ভাবে দগ্ধ করব, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, ওই জাহান্নামের আগুনটা শরীরের মধ্যে জাহান্নামীদের গায়ের মধ্যে লাগার সাথে সাথে আল্লাহ পাক বলেন একেবারে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে, হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে, মুহূর্তের মধ্যে জাহান্নামীকে পুড়ে ভস্ম করে ফেলবে। আমার আল্লাহ পাক বলেন, কিভাবে আমি জাহান্নামীদেরকে শাস্তি দেব, নাফরমান গুনাহগার বেঈমান গাদ্দার নিমক হারামদেরকে শাস্তি দেব। আল্লাহ পাক বল, ইন্নাহা আলাইহিম মুসাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।